শহরের বয়েজ বোধজং স্কুল থেকে চুরি যাওয়া গ্যাসের চুলা এবং একটি টিভি সহ চার চোরকে আটক করল পূর্ব AGARTALA থানার পুলিশ। রবিবার সাংবাদিকদের কাছে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেছেন ওসি সঞ্জিত সেন। তিনি জানান, বয়েজ বোধজং স্কুলের প্রধান শিক্ষক সুব্রত ভট্টাচার্য গত বারোই মার্চ পূর্ব থানায় গিয়ে মিড ডে মিলের রান্নার গ্যাসের চুল্লি সহ কিছু জিনিস চুরি হয় বলে জানান। শনিবার তিনি লিখিতভাবে একটি অভিযোগ দায়ের করেন। এর পরিপ্রেক্ষিতেই পূর্ব থানার পুলিশ তদন্তে নেমে কুখ্যাত সুনীল দেববর্মা নামে এক সন্দেহভাজন চোরকে আটক করে থানায় নিয়ে আসে। তাকে জিজ্ঞাসাবাদ করে কুখ্যাত আরো তিন চোরের হদিশ পায়। এদেরকেও পুলিশ আটক করতে সক্ষম হয়। এরা হলো বিজয় বিশ্বাস, গোপাল দত্ত এবং ভানু দেবনাথ। মোট চার চোরকে গ্রেপ্তার করে আরো জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
সাসপেক্টেড হিসাবে আমরা প্রথমে সুনীল দেববর্মা একজন আছে আমাদের এলাকাতেই, সে ঘোরাঘেরা করে বটতলা এবং গোলবাজার এরিয়াতে। সে প্রিভিয়াসলি আরও অনেক কেসে অ্যারেস্ট হয়েছে আমাদের এখানে। তো তাকে আমরা তুলে আনি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে কনফেস করেছে যে সে স্কুলের চুল্লিগুলি আরও কিছুদিন আগেই চুরি করেছে, তো বিক্রি করেনি, এগুলাকে সে কনসিল করে রেখেছে। লালমাটি একটা নতুন অ্যাবান্ডন কনস্ট্রাকশন বিল্ডিং হচ্ছে, সেখানে কনসিল করে রেখেছে। তখন তাকে নিয়ে গিয়ে আমাদের অফিসার এবং স্টাফ চুল্লিগুলো সেখান থেকে রিকভারি করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার সাথে আর কারা কারা ছিল জানতে পারি। তখন বিজয় বিশ্বাস, গোপাল গুপ্ত এবং ভানু দেবনাথ, তারা তিনজনও তার সাথে ছিল। তাদের আমরা তাদেরও আমরা এই এলাকা থেকেই, গোলবাজার এরিয়া থেকেই আমরা তুলি। তাদের জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারি যে তাদের কাছে একটা টিভিও আছে। টিভিটা ইতে ভানু আপনার যে ওল্ড সেন্ট্রাল জেল, এখানে একটা নিউ কনস্ট্রাকশন বিল্ডিং হচ্ছে, সেখানে কনসিল করে রেখেছে। তো সেখান থেকে আমরা টিভিটা রিকভারি করেছি। যদিও টিভিটা মিসিং বা চুরির ব্যাপারে আমাদের রিটার্ন কমপ্লেন নেই, তাদের জিজ্ঞাসাবাদ করার পর আমরা জানতে পারি যে টিভিটা ইয়ে থেকে আপনার মান্দাই দিক থেকে কোথায় থেকে তারা চুরি করেছে, তো বিক্রি করতে পারেনি, সেটা আমরা রিকভারি করেছি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।